দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
বাবা রে বাবা।
আর আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা কত চাইছেন? এটা
বেশ পঁচানব্বই দাম,
বিক্রি
বিক্রি পঁচাশি ছিয়াশি এরকম বিক্রি।
পঁচাশি ছিয়াশি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে?
ওই রকমই চৌরাশি তিরাশি।
আপনি কত বলছেন? আশি। শাহীওয়ালের বাচ্চা
না ভাই না,
দেখছিলাম এখানে তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে।
বলতেছে ভাই, কিন্তু আপনার থেকে বেশি আছে ভাই।
এইখানে দেখছিলাম দুটি জোড়া সুন্দর। কত জোড়া? কত
জোড়া ছাড়া একশো বিশ ভাই, বেচা কিনা পনেরো,
বেচা কিনা? কত পর্যন্ত বলে কাস্টমার?
এই দশ বারো।
দশ বারো পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা পাকড়া। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম এটা?
এটা পঁচানব্বই দাম,
পঁচানব্বই চাওয়া দাম, বিক্রি দাম কত? বেচা কিনা?
নব্বই একটু ভেঙে দিয়ে দেবো।
আচ্ছা, কত পর্যন্ত উঠছে দাম? দাম কত পর্যন্ত উঠছে?
আশি দু হাজার কম, আশি পর্যন্ত কয়।
আশি। আচ্ছা, আশি পর্যন্ত বলে। বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চাটি। এই পাশে একটা দেখছিলাম ব্ল্যাক শাহীওয়াল। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বারে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত দাম?
দাম চাচ্ছি আশি হাজার,
আশি হাজার চাচ্ছেন, বেচা কিনা কত?
সত্তর বাহাত্তর হলে
কত পর্যন্ত বলে কাস্টমার?
বাষট্টি তেষট্টি মতো।
বাষট্টি তেষট্টি পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু আজকে ভরপুর আমরা দেখছিলাম। এটা কত ভাই চাচা? বেচা কত হলে বেচা?
বাবা
মানে একবারে কোক।
বাহাত্তর
বাহাত্তর। শাহীওয়ালের বাচ্চা বাহাত্তর হাজার হলে বিক্রি করবে উনি।
চাচা এটা কত বা দাম? বাহাত্তর হাজার চাইছে উনি। কত হলে বিক্রি করবেন একবারে? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবে শাহীওয়াল বাচ্চাটি, বেশ সুন্দর। কি হলো? হলো
হয় গো না বাবা,
বেচা হলো?
টাইম খারাপ গেল, টাইম খারাপ।
এখানে একটা দেখছিলাম। কত ভাই চাচা, কত কত
দূর, আমার এক সাথী খারাপ করছে তোমার ওই লোকে।
কি কইছে কি কইছে ওই লোক কত কইছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর। কত মাস্টার?
ছিয়াশি দাম,
ছিয়াশি হাজার। বেচা কিনা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার হলে বিক্রি করবে শাহীওয়ালের বাচ্চাটি। কত মাজান?
দাম চাইছে আটান্ন বাবা।
আটান্ন হাজার চাইছে উনি, আটান্ন।
বাচ্চা ভালো।
সিংহ হবে, সিংহ হবে, সিংহ হবে না? আচ্ছা বেচা কিনা কত ফিনিশিং?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। এ মাস্টার কত রে এটা? কত ভাই
সাধারণ আটান্ন,
বেচা কিনা?
বেচা কিনা বাহান্ন তিপ্পান্ন ভাই।
বাহান্ন তিরপান্ন। বাহান্ন হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির বাচ্চা,
কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
ওই পঞ্চাশ একান্ন
পঞ্চাশ একান্ন পর্যন্ত বলে। কত হলে বেচাবেন একবারে?
চার হাজার।
চার হাজার। ওস্তাদ কত জোড়া
একশো বিশ।
বেচা? কত হলে বেচা মানে একবারে কোক?
পারে বারো দিও।
হ্যাঁ বারো। শাহীওয়ালের বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর। বারো হলে বিক্রি করবে ভাই। কালোটা কত ভাই?
আটান্ন,
আটান্ন হাজার। বেচা কিনা কত একবারে?
তিপ্পান্ন, চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি করবে ভাই। সুন্দর বাচ্চা শাহীওয়াল।
জোড়া কত? জোড়া বেচা কত হলে বেচা? মানে একবারে কও।
একবার বারো।
বারো। একবারে এক লক্ষ বারো হলে বিক্রি করবে উনি। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। চাচা কত বারে এটা? কত
ছাপ্পান্ন।
বিক্রি? শাহীওয়ালের বাচ্চা। এটা কি কি জাত কি এটা? হাসা শাহীওয়াল। কত কত বেচা?
সাইবল ব্যথা সত্তর।
কত পর্যন্ত বলে কাস্টমার? পঁয়ষট্টি বলে। শাহীওয়ালের ষাট বলছেন? ষাট বলছে ভাই। শাহীওয়াল জাতের ষাট। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।